প্রিয় প্রবাসী ভাইয়েরা, কাদের জন্য এত কষ্ট করে লিবিয়া পাড়ি দিয়ে ইতালি যান, কাদের জন্য দিনরাত পরিশ্রম করে কষ্ট করেন, দেখেন তারাই কিন্তু বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না।
কোনো কিছু বলি নাই।
সুতরাং আপনি কাকে জীবনসঙ্গিনী হিসেবে গড়ে তুলছেন সে বিষয়ে সতর্ক হন। যে আপনার বিশ্বাস রাখতে পারবে তার প্রতি সদয় হন, তার জন্য সব কিছু করুন। ধন্যবাদ সবাই, ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে মন্তব্য করবেন এবং শেয়ার করবেন।
কি অবস্থা, পরকিয়া কইরা কি জায়গায় কি এর ভিতরে ফলাইছে।
থাক থাক থাক, কিছু না, অনেক কিছু না,
এদিকে তুই, হ্যাঁ হ্যাঁ এদিকে এই
আচ্ছা, আপনারা টানটানি করেন না, আমরা তো পুরুষ মানুষ ধরতে পারি না।
ধরলেন তা ভাবি, এই তুমি ধরলেও হ্যাঁ ধরলেও।
এদিক পরকীয়ার শাস্তি দেওয়াই নিয়ে করে
হুম, এই যে এলাকাবাসী এবং গ্রামবাসী দেখেন, এই যে
তাই
কিছু করে।
আমরা অনেকদিন চেষ্টা করার পরে এখন দুজন ধরছি।
এক মাস পরে ধরছি।
এই যে হ্যাঁ নাম হলো আবাদুল আর ওর নাম হলো কি জানি রাজন, রহিজ রহিজুল্লাহর বউ, ঠিক আছে, রাজন
রইজুলার বউ,
মতিনের মাইয়া।
মতিনের মাইয়া,
মতিনের মাইয়া, আমগো মধ্যসরের মতিনের মাইয়া, আর পূর্বকান্দি। আর বাপের নাম জানি কি?
তাই জামাই অনেক সাধু, তাই পালা পবিত্র।
আর বাপের নাম জানি কি?
কাজুম আলী,
মাগি তোর হাত পালি লাগে সিনালের বাচ্চা।
কাজম আলীর ফোলা সানোয়ার আরফুত। এরা অনেকদিন ধরে ফরকিয়া করে। এর হইলো এবাদুলের হইলো আপনার
দুই বছর তিন বছর ধরে পরকীয়া করে।
তিন বছর ধরে ফরকিয়া করে। হ্যাঁ স্বামী বিশ্বাস জানা, স্বামী বিশ্বাস জানা।
বিশ্বাস না স্বামী,
এখন স্বামী স্বামীরে দেখার জন্য আমরা ভিডিওটা করছি।
আর বিদেশ তাইলে স্বামী
হ্যাঁ বিশ্বাস জানা, আর হ্যাঁ হ্যাঁ সাথে এই সুযোগে হ্যাঁ হ্যাঁ সাথে পরকিয়া করে, ঠিক আছে।
আর নে আমার বিদেশ তেজপাতা বানাইলে বুঝছে।
আমরা প্রমাণ প্রমাণ পাই নাই দেখা এই পর্যন্ত কোনো কিছু বলি নাই এতদিন ধরে, ঠিক আছে। এখন আপনারা এটা বিচার করবেন,
ইয়া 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 দিয়ে দিত কোন শেয়ার করতো কোন সবাই রে।
দিতেছি।